আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, আমরা আল্লাহর ওলির নাম শুনেছি, আমরা চিনি। আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এমনিতেই আল্লাহর ওলি আসমান থেকে আসেন নাই, মা বাবার দোয়ায় আল্লাহর ওলি হয়েছেন, যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির পিতা নাই, তিনি ছোটবেলা মা অসুস্থ। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা গভীর রাত্রে সন্তানকে ডাক দিয়ে বললেন, হ্যাঁ বাবা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, আমার পানির প্রয়োজন। ছোট সন্তান, খুঁড়ে ঘর, ঘরের ভিতরে পানি নাই, কোনো জায়গায় পাত্রর ভিতরেও কলসের জগে গ্লাসের মধ্যে পানি নাই, পানি অনেক দূর নদী থেকে নিয়ে আসতে হয়। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি একটা পাত্র হাতে নিয়া নদীর দিকে রওনা হয়ে গেলেন। আবার গভীর অন্ধকার, কোনো কিছু নাই। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পাত্র নিয়া নদীর দিকে রওনা হয়ে গেছেন। নদী থেকে পানি নিয়ে আসলেন, পানি গ্লাসের মধ্যে নিয়ে মায়ের কাছে চলে গেলেন। মার কাছে যাওয়ার পরে গিয়ে দেখলেন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মা তিনি ঘুমিয়ে পড়েছেন। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আর মাকে ডাক দেয় নাই। কেন মাকে ডাক দেয় নাই? আমার মা ঘুমিয়ে পড়ছেন, কষ্ট হবে। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি গ্লাসের মধ্যে পানি হাতে নিয়ে বিছানার কাছে মায়ের শিয়রে দাঁড়ায়া রইলেন, মাকে ডাক দেন নাই। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মা যখন ফজরের আজান শুনলেন, ঘুম ভেঙ্গে গেছে। ঘুম ভাঙ্গার পরে তাকায় দেখেন সন্তান পানির গ্লাসটা হাতে নিয়া সে দাঁড়ায় আছে। মা বললেন, রে বাবা, তুমি কি রাত্রে ঘুমাও নাই? আমাকে ডাক দিলে তো হইতো।
হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, মাগো, আমি যদি ডাক দেই তাহলে তোমার কষ্ট হতে পারে, এই জন্য আমি ডাক দেই নাই। আমার মা আরামে ঘুমাইছেন, এই জন্য আমি ডাক দেই নাই, কষ্ট দেই নাই। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা মন থেকে দোয়া করেছেন। ফজরের আজান হয়েছে, মাকে ওযু করাইয়া যায় নামার মধ্যে সন্তান হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজে মসজিদে চলে গেলেন। সেখানে গিয়ে মায়ের জন্য দোয়া করতেছে, সেখানে গিয়া মায়ের জন্য সুস্থতার জন্য দোয়া করতেছে। এইদিকে মা ফজরের নামাজ শেষ করার পরে সন্তানের জন্য দোয়া করতেছে, ওগো মালিক, ও তামাম পৃথিবীর বাদশাহ, ও উভয় জগতের বাদশাহ, আল্লাহ রাব্বুল আলামিন কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ, আমার সন্তান সারা রাত পানির গ্লাসটা হাতে নিয়া সে দাঁড়িয়ে আছে আমাকে খুশি করার জন্যে। ওগো মালিক, আমার সন্তানের উপর আমি বায়েজিদ বোস্তামীর মা খুশি হয়ে গেলাম। আল্লাহ, তুমি আমার সন্তানের উপর খুশি হয়ে যাও। ওগো মাওলায়ে কারীম, আর আমার সন্তানকে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানায়া দিও। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মা দোয়া করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে কবুল করে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানায়া দিলেন। বলি সুবহানাল্লাহ।